নমস্কার, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সুরুচির কোচ রঞ্জন ভট্টাচার্য। রঞ্জন দা, রাত পোহালেই তোমাদের একটা বড় ম্যাচ রয়েছে, বড় দল, আমরা তিন প্রধান মানে জানি ইস্টবেঙ্গল, মোহামেডান, মোহনবাগানের মধ্যে পড়ছে, তাদের সঙ্গে এক প্রধানের সঙ্গে তোমাদের ম্যাচ। এই যে ম্যাচটা, ইস্টবেঙ্গলের কোচ বিনো জর্জ বলেছেন আমরাও প্রস্তুত রয়েছি, দেখা যাবে দুই দলই, তোমরাও বড় ব্যবধানে জিতেছো এর আগের ম্যাচ, ওরাও বিশাল গোল ব্যবধানে জিতেছে। তোমার দল কতটা প্রস্তুত আছে, কি আপডেট একটু যদি বিশদে বলো।
আচ্ছা সাগর, দেখো, যেটা হচ্ছে যে আমার একটা তোমার কথার উপর অবজেকশন আছে, যেটা হচ্ছে অবজেকশনটা হচ্ছে এটাই যে কলকাতা লিগে যেভাবে দলগুলো ফোকাস করে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, তাতে এখানে তাদেরকে বড় দল বলা যায় না এই মুহূর্তে। আইএসএলের জন্য ঠিক আছে, লাল হলুদ রং, সবুজ মেরুন রং, সাদা কালো রং, এখন ওটাই বেঁচে আছে কলকাতা লিগে ওনাদের। অ্যাকচুয়ালি কালকে যে খেলাটা হতে যাচ্ছে আর কি সুরুচি সংঘর সাথে, সুরুচি সংঘ কোনো অংশেই ইস্টবেঙ্গল থেকে পিছিয়ে নেই, তাই ছেলেদেরকে আমরা বুঝিয়েওছি তুল্যমূল্য লড়াই হবে। একটা জিনিস আমি বলতে চাই, যেটা হচ্ছে যে ছেলেদেরকে আমি বারবার বোঝাবার চেষ্টা করেছি যে ম্যাচটা জিততে হবে। কেন জিততে হবে না, আমরা যে জায়গায় আগে কোচিং করতাম ইস্টবেঙ্গল, বা আমি যখন ছোটো দলের কোচ হিসাবে কোচিং করেছি ইস্টবেঙ্গল মোহনবাগান এগেনস্টে, সে সময় যে প্রতিদ্বন্দ্বিতা ছিল উল্টো দিকে, তখন কি বলে আমরা কোনো রকম পয়েন্ট পাবো, কম গোল খাবো, এইসব চিন্তাভাবনা থাকতো, কত কম গোল খাওয়া যায়, আবার কী বলে কতক্ষণ ডিফেন্স করে কী বলে বেঁচে থাকা যায়, বাঁচিয়ে রাখা যায়, গোল না খেয়ে থাকা যায়, তো এইসব চিন্তাভাবনা করতো। এখন সাইকোলজি চেঞ্জ হয়ে গেছে, এখন ওরা ওনারা যেভাবে অ্যাকচুয়ালি কলকাতা লিগকে ওনারা ফোকাসই করে না, তো সেই জায়গা থেকে ওনারা যে টিম নামায় তাতে আমরা না জেতার কোনো কারণ নেই। আর চ্যাম্পিয়নশিপের মানসিকতা নিয়ে খেলছি, অটোমেটিক্যালি ইস্টবেঙ্গলকে কালকে হারাতে হবে, সেটা তো সেভাবেই আমি বলেছি। আর এটা পসিবল অবশ্যই, আমি তো মাঠের বাইরে থাকবো, প্ল্যানিং এক্সিকিউট করবো, করেছি। তো সেখানে কি বলে প্লেয়াররা কি বলে সেই প্ল্যান মতো কালকে খেলে যে দল কি বলে চান্সের চান্স ফ্যাক্টর একটা বড় ফ্যাক্টর হবে কালকে। তুল্যমূল্য আমি বলছি ওই ইয়ের বিচারে যদি দেখা যায় যে ইস্টবেঙ্গল এবং সুরুচি সংঘ প্রত্যেকটা পজিশন ওয়াইজ যদি বিচার বিশ্লেষণ করা যায়, তো কোনো অংশেই সুরুচি সংঘ পিছিয়ে নেই ইস্টবেঙ্গলের থেকে। তো সেই জায়গায় জেতা উচিত। হ্যাঁ, তবে কি তুল্যমূল্য লড়াই হবে, তাদের একটা সমর্থক, কিছু সমর্থক থাকবে থাকবে এইসব নানান কিছু আছে আর কি, যা যাই থাকুক। তো সেই জায়গা থেকে যারা গোলের সুযোগটাকে কাজে লাগাবে তারাই জিতবে।
তোমার দলের আপাতত কি আপডেট আছে? প্রথম ম্যাচ খেলার মানে এই যে আগের ম্যাচটা তোমরা জিতলে বড় গোল ব্যবধানে, তারপরে কোনো কার্ড সমস্যা, চোট সমস্যা, দলে কাউকে এই ম্যাচটা মিস করবে, পুরো পূর্ণ শক্তির দল পাওয়া যাবে?
না, এই মুহূর্তে আমার কোনো সমস্যা নেই। মোটামুটি আমার যে অ্যাকচুয়ালি মেন স্ট্রাইকার এখন এসব পৌঁছায়নি, তো যাই হোক, তো কী বলে সেটা নিয়ে কোনো কারণ আমার কোনো অজুহাতের ব্যাপার নেই। যারা আছে তারাও যথেষ্ট ভালো, পূর্ণশক্তি দলই বলা যায় সুরুচি সংঘ। তো সেই জায়গায় কালকে খেলবে। এবং আরেকটা কথা বলি, জেতার জন্যই খেলবে।
সুরুচির সংঘের প্রত্যেক এই বছরে প্রতিটা ম্যাচেরই লক্ষ্য জেতার জন্য। জেতার কথা বলতে হবে বলে বলছি না, এটা খেলা যখন খেলা হবে আপনারা দেখতে পাবেন তুল্যমূল্য লড়াই। ওই একটা কথা বললাম, কালকে আমার হাতে যেটা আছে, আমি ইস্টবেঙ্গল থেকে চান্স বেশি পাবো, এটুকু আমি একদম ওভার শিওর যে ইস্টবেঙ্গল থেকে আমি বেশি চান্স পাবো। আমার ছেলেরা যদি কাজে লাগাতে পারে তাহলে না জেতার কোনো কারণ নেই।
রঞ্জনদা, আরও একটা বিষয়, ময়দানে মানে খুব উৎসাহের সঙ্গে সবাই অপেক্ষায় রয়েছে এই লড়াইটা দেখার জন্য। যখন এই বাঙালি কোচ, ইন্ডিয়ান কোচ নিয়ে সব নানান দিকে চর্চা চলছে, তখন কলকাতা ফুটবল লিগে দীর্ঘদিন ধরে বিনো জর্জ ইস্টবেঙ্গল দলের সঙ্গে রয়েছে, দলটাকে দেখছে, তখন রঞ্জন ভট্টাচার্য আর এই বিনো জর্জের লড়াইটা দেখার জন্য অনেকে মুখিয়ে রয়েছে। এটা নিয়ে তোমার কি মতামত?
হ্যাঁ, বিনয় অনেক ভালো কোচ, আমার খুব ভালো বন্ধু, ওর সাথে আমার মাঝে মধ্যেই কথা হয়, খুবই ভালো ছেলে, খুবই ভালো ছেলে এবং ভালো কোচ। ও ভীষণ ফুটবলটাও বোঝে ও, কী বলে, এবং ওর ইয়ে মানে স্কাউটিংটাও খুব ভালো। কেরালার যে ছেলেগুলোকে নিয়ে আসে খুবই ভালো ভালো ছেলে। ওর জুনিয়র একটা ইয়ে ব্যাচ ওর কন্ট্রোলে আছে, ওটা ওখানে ইউনিভার্সিটি আগে করছিল, মহাত্মা গান্ধী ইউনিভার্সিটি, তো সেই ওখানে ইউনিভার্সিটি থেকে একটা ইয়ে পায়, মানে ওই ইউনিভার্সিটি যারা খেলে, কালিকট ইউনিভার্সিটি যারা খেলে সেইখান থেকে ওরা নিয়ে আসতে পারে ছেলে।
হুম
তো এই জায়গাটা ঠিক আছে। তবে আবারও বলি যে যেহেতু এই যে সংখ্যাগুলো কমছে আস্তে আস্তে, ওরা তো আইএসএলের কোনো প্লেয়ার খেলাচ্ছে না, তাই ভয় পাওয়ার কোনো কারণই নেই। আমরা চাইছি, আমি ছোটো দলের কাছে, প্রত্যেকটা ছোটো দলের কোচের কাছেও আমার এখান থেকে বার্তা যে আমরা এইভাবেই খেলা উচিত, তাহলে বড় দলগুলো আইএসএলের প্লেয়ার খেলাবে। আইএসএলের প্লেয়ার যে যদি রেগুলার বেসিসে খেলায়, অন্তত পাঁচজন করে আইএসএলের প্লেয়ারকে খেলায়, তাহলে যারা একটু কম ম্যাচ টাইম পাচ্ছে আইএসএলে, তাহলে এই কলকাতা লিগটা অনেক বেশি আরও সুন্দর হয়, আরও মানে আকর্ষক হতে পারে। তো সেই বড় ক্লাবগুলো সেভাবে ফোকাস করছে না। তাই জন্য এখন একটাই আমি আমার বলছি, আমি সব ম্যাচ হেরে যাই, বড় ম্যাচগুলো আমাকে জিততে হবে। আমি ছেলেদের কাছে একটাই কথাই বলেছি, তোরা সব ম্যাচ হেরে যা, কোনো ক্ষতি নেই, কিন্তু এই বড় দলগুলোকে হারাতে হবে। তবে যদি ওনারা ওনারা সজাগ হয়, কলকাতা লিগটাকে নিয়ে ওনারা ভাবে। এটা আমার একটা ভীষণভাবে ছেলেদেরকে আমি মোটিভেট করি। Thank you.
একদম রঞ্জন দা, ধন্যবাদ।